পৃথিবীতে যখন যুদ্ধ চলে সে যুদ্ধের আজ আমার গায়ে এসে পড়ে আমার বাড়িতে এসে পড়ে গুলির মধ্যে কিন্তু আপনি যদি পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতবর্ষের চিত্রটার কথা তুলে ধরতে যান সঙ্গে সঙ্গে সেই চ্যানেলের সঞ্চালক আপনাকে থামিয়ে দিয়ে বলতে যে না ওটা বলা যাবে না সুতরাং এই স্বাধীনতা যদি আমাদের নাগরিকদের না থাকে তাহলে আমাদেরকে এই ধরনের কোন মঞ্চ খুঁজে নিতে হবে যেখান থেকে আমরা কথা বলবো তাতে যতটুকু মানুষের কাছে পৌঁছবে পৌঁছবে না পৌঁছবে আমার কিছু করার নেই আর ওই যে দুটো দেখতে পাচ্ছেন আমার এক বন্ধু সুমন মুখোপাধ্যায় ওর নাটকের একটা ফেস্টিভ্যাল হচ্ছে আমি মূলত থিয়েটারের লোক আমার জায়গায় দাঁড়িয়ে থিয়েটারের মাধ্যমে শিল্পের মাধ্যমে আমাকে প্রতিবাদ করতে হবে কারণ এর জায়গাটা রাজনীতির লোকেরা রাখেনি আপনারা খেয়াল করে দেখবেন আমার যখন সন্দেশখালী নিয়ে উত্তাল মিরাতুদি যেটা বললেন যেখানে আমার মুখ্যমন্ত্রীর সমালোচনা করছি পাশাপাশি কি ভয়াবহ ভাবে স্মৃতি ইরানি বলেছেন যে ওখানে মুসলমান মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে হিন্দু মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে ওখানে নারী নির্যাতনটা ইম্পর্টেন্ট নয় স্মৃতি ইরানির কাছে ইম্পর্টেন্ট হচ্ছে হিন্দু রমণীদের অত্যাচার করা হচ্ছে ওইখানে আরেকটা ন্যারেটিভ তৈরি করছেন ওরা আপনি কোথায় যাবেন এবং থেকে থেকে এই কথাটা বলা হবে বুদ্ধিজীবীরা রাস্তা নামছেন না কেন আচ্ছা ধরুন আমাকে একটা কথা বলুন যে এই যে দুটো তিনটে ন্যারেটিভ এখন চলে সেটা হচ্ছে তৃণমূলের সঙ্গে বিজেপির একটা আছে এটা সিপিএম বলে সত্যি নয় মিথ্যে আবার তৃণমূল বলে যে বিজেপির সঙ্গে সিপিএম এর একটা লিঙ্ক আছে এদের মধ্যেও কেউ সত্যি বলছেন কেউ মিথ্যে বলছেন এবার আমি যদি তর্কের খাতিরে ধরে নিই দুটো তথ্যই সত্য অর্থাৎ লোয়ার লেভেলে গ্রাসরুট লেভেলে সিপিএম এর সঙ্গে বিজেপির আতাত আছে আবার জাতীয় স্তরে রাজ্য স্তরে তৃণমূলের সঙ্গে বিজেপির আতাত আছে তা এই পলিটিক্যাল পার্টিগুলো তাদের স্বার্থ অনুযায়ী জোট করবে তাদের স্বার্থ অনুযায়ী দল পাল্টাবে তাদের স্বার্থ অনুযায়ী ভোটের রাজনীতি করবে আর প্রতিবাদটা জানাবে হচ্ছে শুধুমাত্র বুদ্ধিজীবীরা আমরা যে প্রতিবাদ জানাবো আমাদের প্রতিবাদের কমিউনিস্ট পার্টি বাড়ির ছেলে ছোটবেলা থেকে আমি শুনেছি বড় নগর কাশীপুর আমাদের থিয়েটারে কত অসংখ্য নাট্যকর্মীরা কংগ্রেসের হাতে খুন হয়েছেন বাবাদের কাছে শুনেছি আমার বাবা উৎপল দত্তের ছাত্র ছিলেন কোন মন্ত্র বলে কংগ্রেস সাংঘাতিক বন্ধু হয়ে গেল মানে আজকে যদি ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টিকে দায়ী করতে হয় তাহলে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির সময় থেকে অত্যাচারটা শুরু হয়েছে কংগ্রেস কোনো ভুল করেনি এমার্জেন্সি হয়নি শিখ দাঙ্গা হয়নি আমাদের পশ্চিমবঙ্গে উৎপল দত্তে দুঃস্বপ্নের নগরী নাটকটা বন্ধ করে দেওয়া হয়নি তা হঠাৎ মন্ত্র বলে মানে এই ক্ষমতা সিপিএম এর আছে যে তারা তাদের প্রয়োজন অনুযায়ী তারা বন্ধু বল এবার আমরা যদি প্রয়োজন অনুযায়ী বলি যে এই পার্টিটা থেকেও এই পার্টিটা বেশি বিপজ্জনক সঙ্গে সঙ্গে আমি দালাল হয়ে গেলাম